গাজীপুরের টঙ্গী শহরের হাজী মাজার বস্তিতে যৌথ বাহিনীর অভিযানে অর্ধশতাধিক অপরাধী আটক হয়েছে। শনিবার সন্ধ্যায় সেনাবাহিনী, rab, bgb ও পুলিশের যৌথ অভিযানে এই বস্তিতে তল্লাশি চালিয়ে দেশীয় অস্ত্র, মাদক, মাদক সেবনের সরঞ্জাম উদ্ধার করা হয়। সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত চলা এই অভিযানে ষাট জন মাদক কারবারি ও সন্ত্রাসী আটক করা হয়। গাজীপুরের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রায়হানুল ইসলাম জানান, অভিযানে মাদক ও টাকা উদ্ধার করা হয়েছে এবং পুরো রমজানের মাস জুড়ে এমন অভিযান চালানো হবে। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, টঙ্গী ও উত্তর এলাকায় অপরাধ প্রবণ হওয়ায় এই অভিযান চালানো হয়েছে। অভিযানে আটককৃতদের বিরুদ্ধে পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে বস্তিটিতে প্রকাশ্যে মাদক কারবার ও ছিনতাই চলছিল, কিন্তু police কার্যকরী ব্যবস্থা নেয়নি। বস্তির ছোট ঘরে মাদক সেবনের ব্যবস্থা ছিল, যেখানে সন্ত্রাসী ও মাদক কারবারি আস্তানা গড়ে তুলেছিল। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।